একটা সময় চিতা থেকে ছাই তুলে এনে এই মন্দিরে হতো ভস্ম আরতি, যা শুরুর আগে মধুচন্দন মাখিয়ে মহা সমারোহে চলত শিবলিঙ্গের দুধ স্নান। সেই রীতিতে বদল না এলেও ভস্ম আরতিতে এখন আর ব্যবহার হয় না চিতার ছাই। তাতে অবশ্য এতটুকু কমেনি সুপ্রাচীন এই দেবালয়ের জৌলুস, বরং ভারতীয় ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে শতাব্দীর পর শতাব্দী ধরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে উজ্জয়িনীর মহাকালেশ্বর বা মহাকাল মন্দির। মধ্যপ্রদেশের শিপ্রা নদীর তীরের এই দেবালয়ের নির্মাণের ইতিহাস স্পষ্ট নয়। চতুর্থ শতাব্দীতে কালিদাস রচিত মেঘদূতমে এই মন্দিরের উল্লেখ রয়েছে। পুরাণ মতে এই দেবস্থান নির্মাণ করেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। সনাতনীদের বিশ্বাস, শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি রয়েছে এই কালেশ্বর মন্দিরে। সুপ্রাচীন এই দেবালয়ের সঙ্গে লোকমুখে প্রচলিত একটি কাহিনীও জড়িয়ে রয়েছে। এলাকাবাসীদের দাবি, একটা সময় উজ্জয়িনীর রাজা ছিলেন শিব ভক্ত চন্দ্রসেন। তার ভক্তি ও নিষ্ঠার জেরে একবার মহাকাল রূপে আবির্ভূত হয়ে রাজার যাবতীয় শত্রু ধ্বংস করেন দেবাদিদেব। শুধু তাই নয়, চন্দ্রসেনের অনুরোধেই উজ্জয়িনীতে অধিষ্ঠান করতে রাজি হন শিব। রাজা নির্মাণ করেন এই দেবালয়। মহাকালেশ্বর মন্দিরের ওয়েবসাইটে অবশ্য অন্য ইতিহাস উল্লেখ করা রয়েছে। দেবালয় কর্তৃপক্ষের দাবি, মন্দিরের আইন শৃঙ্খলা রক্ষা করতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পুত্র কুমার সেনকে নিয়োগ করেন রাজা চন্দ্রপ্রদ্যোৎ। মন্দিরের বর্তমান পাঁচতলা কাঠামো 1734-এ মারাঠা সেনাপতি রণজি শিন্ডের হাতে গড়া বলেও জানা গিয়েছে। উল্লেখ্য, ভারতের গ্রিনিউচ হিসেবে পরিচিত মধ্যপ্রদেশের উজ্জয়িনী এদেশের প্রাচীন জ্যোতির্বিজ্ঞান আর্যভট্ট সূর্য সিদ্ধান্ত অনুযায়ী অক্ষরেখা এবং কর্কটক্রান্তির রেখার সংযোগস্থলে গড়ে উঠেছে এই শহর। উজ্জয়িনীর এই বিশেষ অবস্থানের পিছনেও শিব মাহাত্ম্য আছে বলেও অনেকে মনে করেন। প্রসঙ্গত, শিবের একাধিক রূপের মধ্যে একটি হল মহাকাল। এই রূপে মৃত্যু ও সময়ের দেবতা হিসেবে আত্মপ্রকাশ করেন দেবাদিদেব। পুরাণ মতে আলোর অন্তহীন স্তম্ভরূপে গোটা বিশ্বকে বেঁধেছিলেন শিব। সেই আলোর স্তম্ভগুলোকেই বলা হয় জ্যোতির্লিঙ্গ। অন্যান্য জায়গার মতোই স্বয়ম্ভু অর্থাৎ প্রাকৃতিকভাবে এখানেও লিঙ্গের আবির্ভাব হয়েছে। তবে মহাকালেশ্বর মন্দিরের শিবলিঙ্গই একমাত্র জ্যোতির্লিঙ্গ, যার মুখ রয়েছে দক্ষিণ দিকে। মহাকালেশ্বর মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ হল ভস্ম আরতি। বিশেষ এই আরতির জন্য গোবর থেকে ছাই তৈরি করা হয়। আরতি শুরুর আগে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় শিবলিঙ্গ। তারপর ছাই ভর্তি একটি থালা লিঙ্গের ওপর দোলান মন্দিরের প্রধান পুরোহিত, যার জেরে ছায়ে ঢেকে যায় গোটা গর্ভগৃহ। আরতির সময় কাউকে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না, তবে ভক্তরা ডিজিটাল স্ক্রিনে পুরো প্রক্রিয়া দেখতে পারেন।